পাশাপাশি কিন্তু ওয়েস্টার্নার প্যান্ট পাবেন এটা বুটকার প্যান্ট প্যান্ট আঠাশ থেকে চৌত্রিশ কোমার সাইজ প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা সেট এগুলো একদম লুটকাট অফার প্রাইস যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নেবেন এগুলো ঈদ আগ মুহূর্তের ধামাকা ছেলে যাচ্ছে তাই না দুই সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এটা হচ্ছে কন্টাস্ট করা এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারবেন তাই না এটা গার্মেন্টস কটন এটাও কিন্তু ওপেন বাটন এই হচ্ছে এটার প্যান্টটা এটাও থাকবে স্যান পাঁচশো পঞ্চাশ এটা একটা কালার এটাও গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এই হচ্ছে এটার প্যান্টটা এটাও পাঁচশো পঞ্চাশ টাকা একদম লুক অফার প্রাইস এটা দেখেন এটাও কিন্তু টপসের দিকে একটা কালেকশন বলুন রং পাসের হান্ড্রেড পার্সেন্ট নাকি থাকবে না এটা হচ্ছে এটার প্যান্টটা এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা একদম ধামাকা অফার প্রাইস প্রত্যেকটা ড্রেসের কালার প্যান্টা কিন্তু সুন্দর এটা হচ্ছে বাটন শাড়ি আর এই হচ্ছে এটার প্যান্টটা এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা মানে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আর ক্যাশখন আচ্ছা এখন কিছু সার্সের দেখা হবে এটা ফিনাম কোয়ালিটির কিন্তু সাবজেক্ট মোমে সালেক্টসের কিন্তু ওপন বাটন এখানে ঠিক আছে যে কোনো বডিতে পরা যাবে আর এটা হল সেটার প্যান্টা প্রাইস থাকবে চারশো টাকা একটা কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে দেখতেই পারছেন না এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে তাই না এটা একটা কালার এটা কলিটা কালার শার্ট দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে প্যান্টটা এটা একটা কালার এটাও থাকবে সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ এটা একটা কালার সেম চারশো পঞ্চাশ টাকা আচ্ছা লাস্টার হচ্ছে শার্টের এই কালারটা এগুলো কিন্তু কাপড়গুলো যে সব ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি প্রাইস সেম চারশো পঞ্চাশ আপনাদের পছন্দের কিছু স্কার্ট প্লাস হচ্ছে টপ সেটটা অরিজিনাল চাইনার সর্বোচ্চ বিয়াল্লিশ বরং রয়েল হ্যাল আর এটার স্পেশাল হচ্ছে এই স্কার্টটা এসে থাকবে ওয়ানলি তিনশো পঞ্চাশ আচ্ছা নিতে হবে দুই সেট যে কোনো দুই সেট নিলেই হোলসেল রংটা শুধু গ্যারান্টি দিচ্ছ এটা একটা কালার কিন্তু দেখে নিচ্ছি আসলে অনেক ডিজাইন তো কোনটা রেখে কোনটা নেবেন এই হচ্ছে এটার প্রাইস নেম

এগুলো গার্মেন্টস কটন সর্বোচ্চ ব্যয়ালিস বডি পর্যন্ত হয়ে যাচ্ছে এইগুলো সেটাই তিনশো পঞ্চাশ এটা দেখেন এটা একটা কালার এটাও গার্মেন্টস কটন এই হচ্ছে এই রেসপার্টটা তিনশো পঞ্চাশ টাকা আরও কিছু অনেকগুলো টপসের কালেকশন দেখাবো এগুলো রসপারগুলো একদম নিউ আছে ঠিক আছে এগুলো ইদ অফারে কিন্তু দিয়ে দিচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এটার ভিতর এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু সবগুলো কালার কম্পোস্ট ছাড় হবে সেই স্কার্টের ভিতরে এগুলো কিন্তু আপনারা গার্মেন্টস পদমে পাবেন আর স্কার চায়না নেবেন এটা তিনশো পঞ্চাশ টাকা যারা নিতে চান ব্লু অর্ডার করবেন এগুলো স্টক থাকে না শেষ হয়ে ঠিক আছে মানে স্কার্টের এত

সম্পূর্ণ এখানে মিলিয়ে কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন এটা সর্বোচ্চ বেয়াল্লিশ বডি এ হচ্ছে এটার পায়জামাটা এটাও থাকবে তিনশো পঞ্চাশে আচ্ছা তিনশো পঞ্চাশে টু পিস কালার আছে এটার ভিতরে অনেকগুলো ছয়টা কালার দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট শট নিয়ে রাখবেন সারা বাংলাদেশ কিন্তু হুম দিবে এটা হচ্ছে খাদি কটন নেক পোষণের কাজ করা এটাও কিন্তু বিয়াল্লিশ বডি পড়ুন সেগুলো রংকরসি কালিটি থাকবে এটাও টু পিসের সেট থাকবে তিনশো পঞ্চাশে কালার আছে এই যে দেখেন হচ্ছে কালারগুলো সবগুলো কালারই কিন্তু সুন্দর এটা দেখেন কিছু ক্যারো কালার এটাও কিন্তু মিরোর কাজ করা থাকবে কটনের ভিতরে এইটা হচ্ছে পায়জামাটা প্রাইস থাকবে সেট তিনশো পঞ্চাশ এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে ওকে আচ্ছা লাস্টের একটা ডিজাইন দেখাবো এটাও খাদি কটনের ভিতরে এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা কিন্তু ইজিলি করতে পারবেন ঠিক আছে প্রাইস থাকবে সেম এটাও তিনশো পঞ্চাশ আচ্ছা